নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজ আমি আমার জীবনের এমন একটা গোপন অধ্যায় তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা মনে পড়লে এখনও আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। এটা কোনো বানানো গল্প নয়, এটা আমার আর আমার প্রাইভেট টিউটার সুমন স্যারের নিষিদ্ধ ভালোবাসার গল্প। একটা সাধারণ ভুল, একটু ভয়, আর সেখান থেকে জন্ম নেওয়া এক উত্তাল সম্পর্কের কাহিনী। গল্পটা শোনার আগে ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এমন আরও রোমাঞ্চকর ঘটনা তোমরা মিস না করো। চলো ফিরে যাই সেই দিনগুলোতে। তখন আমি অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রী, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি। বাবা সরকারি চাকরি করেন আর মা গৃহিণী। আমার পড়াশোনার চাপ তখন বেশ প্রবল, বিশেষ করে ইকোনমিক সাবজেক্টটা আমাকে খুব ভোগাচ্ছিল। বাবা ঠিক করলেন আমার জন্য একজন ভালো টিউটার রাখবেন। পাড়ারই এক পরিচিত বড় ভাই সুমন স্যার তখন বেশ নামকরা টিউটার। তিনি সদ্য মাস্টার্স শেষ করেছেন, দেখতে বেশ সুঠাম এবং ব্যক্তিত্ববান। বাবার কথায় সুমন স্যার আমাকে পড়াতে রাজি হলেন। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলেই সুমন স্যার আমাদের ড্রয়িং রুমে আসতেন। স্যারের পড়ানোর স্টাইল খুব ভালো ছিল, কিন্তু ওনার চোখের চাউনিতে এমন কিছু একটা ছিল যা আমাকে সবসময় একটু অস্বস্তিতে রাখত। উনি যখন পড়া বোঝাতেন তখন মাঝে মাঝে ওনার দৃষ্টি আমার চোখের পাতা থেকে নেমে ঠোঁটে আর সেখান থেকে গলার কাছে এসে আটকে থাকত। আমি বুঝেও না বোঝার ভান করতাম। ঘটনার সূত্রপাত হয় আমার সেমেস্টার ফাইনালের ঠিক আগের মাসে। স্যার একটা মক টেস্ট নিলেন। আমার প্রস্তুতি একদমই ভালো ছিল না। পরীক্ষার দিন বিকেলে যখন স্যার খাতা দেখতে বসলেন, আমি ভয়ে কুঁকড়েছিলাম। বাবা পাশের ঘরেই টিভি দেখছিলেন। স্যার লাল কলম দিয়ে খাতায় একের পর এক গোল দাগ দিচ্ছিলেন। ওনার কপালে ভাঁজ। সবশেষে খাতাটা আমার দিকে ছুড়ে দিয়ে গম্ভীর গলায় বললেন, পায়েল, এটা কি রেজাল্ট? মাত্র 30% নম্বর? তোমার বাবাকে আজই বলতে হবে যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, উনি খামাখা টাকা নষ্ট করছেন। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাবা এমনিতেই রাগী মানুষ, পরীক্ষার আগে এমন রেজাল্টের কথা শুনলে আমার পড়াশোনাই বন্ধ করে দেবেন। আমি ভয়ার্ত গলায় বললাম, প্লিজ স্যার, বাবাকে বলবেন না, বাবা খুব বকা দেবেন। আমি প্রমিস করছি নেক্সটবার ভালো করব। সুমন স্যার চেয়ারে হেলান দিয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। ওনার মুখে একটা বাঁকা হাসি ফুটে উঠল। উনি ফিসফিস করে বললেন, তোমার প্রমিসের কি দাম আছে পায়েল? আগের বারও তো তাই বলেছিলে। তবে একটা শর্তে আমি চুপ থাকতে পারি। আমি তখন এতটাই মরিয়া ছিলাম যে কোনো শর্তেই রাজি হয়ে যেতাম। বললাম, কি শর্ত স্যার? আপনি যা বলবেন তাই করব, শুধু বাবাকে বলবেন না। স্যার হঠাৎ চেয়ার ছেড়ে উঠে আমার পাশে এসে দাঁড়ালেন। আমাদের পড়ার টেবিলটা ঘরের এক কোনায়, আলোটা একটু কম। স্যার আমার কাঁধের ওপর দিয়ে ঝুঁকে খাতাটা আবার দেখানোর ভান করলেন। ওনার শরীরের উষ্ণতা আমি আমার পিঠে অনুভব করছিলাম। স্যারের পুরুষালী গায়ের গন্ধ আমার নাকে এসে লাগল। উনি খুব নিচু গলায় একদম আমার কানের কাছে মুখ এনে বললেন, আমি চাই তুমি আমার কথা মতো চলো। পড়াশোনায় তো মন নেই, অন্য কিছুতে মন বসাতে পারবে?
আমি কিছু বলার আগেই স্যার আমার ডান হাতটা ধরলেন। ওনার হাতের তালু খুব গরম ছিল। উনি আলতো করে আমার হাতের আঙুলগুলোতে চাপ দিলেন। আমার হৃদস্পন্দন তখন ট্রেনের গতির মতো চলছে। আমি হাত ছাড়াতে চাইলাম না, বা বলা ভালো পারলাম না। এক অদ্ভুত অবশ করা অনুভূতি আমাকে গ্রাস করছিল। স্যার বললেন, তুমি দেখতে খুব সুন্দর পায়েল, কিন্তু তোমার এই সৌন্দর্য কেউ আদর করেনি কখনো, তাই না? কথাটা বলেই স্যার আমার হাতটা টেনে নিয়ে নিজের বুকের ওপর রাখলেন। ওনার শার্টের ওপর দিয়েই আমি ওনার বুকের ধুকফুকানি টের পাচ্ছিলাম। আমার শরীরটা কেমন যেন ভার হয়ে আসছিল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, স্যার, কেউ দেখে ফেলবে। স্যার আমার কথায় কান দিলেন না। উনি বললেন, কেউ দেখবে না, দরজাটা আমি আগেই ভিজিয়ে দিয়েছি। এরপর যা হলো তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। স্যার আমার চেয়ারটা ঘুরিয়ে দিলেন ওনার দিকে। আমি এখন ওনার মুখোমুখি বসে। উনি আমার হাঁটুর উপর আলতো করে হাত রাখলেন। ওনার স্পর্শে আমার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। একটা তীব্র শিহরণ পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত ছড়িয়ে পড়ল। আমি নিজের অজান্তেই চোখ বন্ধ করে ফেললাম। স্যার আমার থুতনি ধরে মুখটা উঁচিয়ে ধরলেন। আমি চোখ খুলে তাকাতেই দেখলাম ওনার চোখে এক আদিম নেশা। উনি বললেন, রেজাল্ট ভালো করার দায়িত্ব আমার, কিন্তু আমাকে খুশি করার দায়িত্ব তোমার। উনি ধীরে ধীরে আমার কাছে এগিয়ে এলেন। ওনার ঠোঁট আমার গলার কাছে স্পর্শ করতেই আমি কেঁপে উঠলাম। আমার মনে হলো আমি যেন গলে যাচ্ছি। ওনার এক হাত তখন আমার কোমরের কাছে পৌঁছে গেছে। শাড়ির ফাঁক দিয়ে ওনার গরম হাতের স্পর্শ পেতেই আমার শরীরের সব প্রতিরোধ ভেঙে গেল। আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। মনে হচ্ছিল এই ভুলটাই যেন সঠিক। স্যারের বলিষ্ঠ বাহু যখন আমাকে জড়িয়ে ধরল, আমি তখন আর ছাত্রী নই, আমি তখন কেবলই একজন নারী। উনি আমাকে প্রবলভাবে নিজের দিকে চেপে ধরলেন। আমার বুক ওনার বুকের সাথে মিশে একাকার হয়ে গেল। আমি অবচেতনভাবে ওনার পিঠের শার্ট খামচে ধরলাম। স্যার আমার কানে ফিসফিস করে বললেন, ভয় পেও না, শুধু অনুভব করো। ওনার হাত যখন আমার পিঠের খোলা অংশে বিচরণ করছিল, আমার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। ওনার ঠোঁট আমার ঠোঁটকে খুঁজে নিল। সেই মুহূর্তে আমার মনে হলো পৃথিবীর সব সামাজিক নিয়ম, সব বাধা তুচ্ছ। এই গোপন সম্পর্কের এক অদ্ভুত মাদকতা আছে। আমরা দুজন তখন উত্তেজনার চরম শিখরে। স্যারের প্রতিটি স্পর্শ আমাকে নতুন করে জাগিয়ে তুলছিল। আমি বুঝতে পারছিলাম আমি এক নিষিদ্ধ খেলায় জড়িয়ে পড়ছি, কিন্তু সেই খেলার আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করার শক্তি আমার ছিল না। সেই সন্ধ্যাটা ছিল আমাদের সম্পর্কের শুরু। এরপর থেকে পড়ালেখার চেয়ে আমাদের এক্সট্রা ক্লাস বেশি হতে লাগল। কখনো দরজার আড়ালে, কখনো পড়ার টেবিলে আমাদের সেই গোপন অভিসার চলতে থাকল। ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণে আমাদের দিনগুলো কাটতে লাগল। আমি জানতাম এটা ভুল, কিন্তু সেই ভুলের মাঝেই আমি খুঁজে পেয়েছিলাম এক অন্যরকম সুখ। বন্ধুরা, এভাবেই আমার আর সুমন স্যারের সম্পর্ক গভীর থেকে গভীরতর হতে থাকে। রেজাল্ট খারাপের ভয় দেখিয়ে শুরু হওয়া সেই সম্পর্ক এখন আমার অভ্যাসে পরিণত হয়েছে। সমাজ হয়তো এটাকে মেনে নেবে না, কিন্তু বন্ধ দরজার ওপাশের এই জগৎটা একান্তই আমাদের। আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। দেখা হবে পরের কোনো গোপন ডায়েরির পাতায়।